ইগুন নাম দিছি আমি নাই কোম্পানির সদস্য। পয়লা শুনলাম 20 টনে আনছিল 12, এখন চালার 8, কয়েকদিন বাদে কইব 4, আরো কয়েকদিন বাদে কইব নাই। যা আছে একলগে ঠান্ডা হয়েছে। রোজা মাস কুরআন নাজিলের মাস। যুবক পাইয়েন তো খুব কাছেন, রোজা মাস কোন মাস? আবার জবান খুলিয়া খুব, কোন মাস? মাশাআল্লাহ, ইগুর সাদরে আল্লাহ বাড়াইয়া দিয়েছে। অন্য মাসে আপনি এক খতম কুরআন করবা 10 খতমের সওয়াব পাইবা। রোজা মাসে এক খতম কুরআন করবা আল্লাহ 70 খতমের সওয়াব দান করবা। বড় করে হোক সুবহানাল্লাহ। এর দায় মনে থাকে জানো, যারা কুরআন শরীফ দেখিয়া পড়তাম পারি না, কুলহু আল্লাহ মুখস্থ আছে, মাতুকা কুলহু আল্লাহ মুখস্থ আছে তো? ও কুলহু আল্লাহ তিনবার পড়লে নবী কইছেন এক খতমের সওয়াব। রোজা মাসে তিনবার পড়লে আল্লাহর নবীর খত অনুযায়ী আল্লাহ 70 খতমের সওয়াব দান করবে। এর দায় আমার কথার এইখানে আমি অন্য শেষ করবো। যারা কোরআন পড়া জানেন আল্লাহর ওয়াস্তে পড়বা, নিয়ত করবা ও মাসে আমি 140টা খতমর মালিক হইতাম ইনশাআল্লাহ। ওকা ইনশাআল্লাহ। 40 খতম কিলা নর্মালে যদি আপনি একদিনে এক পারা, একদিনে এক পারা, একদিনে এক পারা তিলাওয়াত করেন, তে 30 দিনে 30 পারা হইল এক খতম, এক খতমে 70 খতম। আর ইমাম সাহেবের লগে তেরাবিত যাইবা, ইমাম সাহেবের তিলাওয়াতর লগে এক খতম শুনবা, আল্লাহ নবীর খত অনুযায়ী তিলাওয়াত করনেওয়ালার যে সমান সওয়াব, আল্লাহর বান্দা শুননেওয়ালারও সমান সওয়াব। তে ইমাম সাহেবের লগে হইল আরো 70, উমুট হইল 140 খতম ইনশাআল্লাহ। দূরে হোক ইনশাআল্লাহ। তেরাবিত যাইবানি, দয়া করে হোক যাইবানি। কয়দিন আল্লাহ চালাক মানুষ আমরা, পয়লা কুর তিন আর লাস্টর তিন ঠিক রাখ। রোজার পয়লা তিন আর লাস্টর তিন তিন ঠিক রাখিয়া মাঝখান হাবিব চাপরে মনে মনে গোসাইলা, হমেশা বাসা করি 26 রমজানে দেখা হবে, এর আগে আর তারে আইতাই না। দয়া করে ইতা করি না জানো, আমরা পুরা তেরাবি পড়তাম নি, পুরা হোক ইনশাআল্লাহ। রোজা মাস রোজাগুলা রাখতাম নি, পুরা হোক ইনশাআল্লাহ। দয়া করে জুড়ে হোক ইনশাআল্লাহ। তেরাবি কয় রেখাত পড়মু, ওখান তা হাত তুলিয়া কয় শোনা ভাই, পুরা কয় রেখাত, কয় রেখাত, কয় রেখাত। নাই কোম্পানির সদস্য পাইলে খালি কমাইব।
এগুলো নাম দিছি আমি নাই কোম্পানির সদস্য। পয়লা শুনলাম 20 টনে আনছিল 12, এখন চালার 8, কয়েকদিন বাদে কইব 4, আরো কয়েকদিন বাদে কইব নাই। যা আছে একলগে ঠান্ডা করেছে। আমরা 20 টাকা তো নাই নি, আমরা 20 টাকা পড়বো, আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন। জেরার খান্দাত কুরআন প্রশিক্ষণ কেন্দ্র দারুল কেরাত আছে, দয়া করি বাচ্চা এন্তরে দিন জানো, মুরব্বী হল গিয়া জোরের বাদে খতমে খাজে গানো সিরতর বয়ানো শরীকন জানো, কুরআন শরীফের লগে সম্পর্ক রাখেন জানো, কিয়ামতের ময়দান কুরআন শরীফের লোক ধরাই আল্লাহ জান্নাতি বানাই। যাক, আমারই মাত্র আমি অনাফাদত রাখি দিলাম।